ঠিক যেন জীবন্ত রামলালা, যেমন গায়ের রং তেমনি সাজসজ্জা। পুরাতন মালদায় তৈলমন্ডা পাড়ার খুদে গম্ভীরা শিল্পী অঙ্কিতা চক্রবর্তীর রামলালা সাজের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন জায়গায় নেট নাগরিকদের প্রশংসা কুড়োচ্ছে ওই ছাত্রী। পুরাতন মালদায় প্রতি বছর বৈশাখ মাসের শেষে পালিত হয় গম্ভীরা উৎসব। উৎসবে সামিল হতে রামলালার থিমে সেজে নজর কাড়ে ছোট্ট অঙ্কিতা। এ সাজ অবশ্য সে নিজেই বেছে নিয়েছিল, আর তার সেই ইচ্ছে সায় দেন মা দুর্গা চক্রবর্তী, বাবা অনুপ কুমার চক্রবর্তী। রামলালার কাঠামো সহ দশ অবতার দেখানোর জন্য অঙ্কিতার আঁকার মাস্টারমশাই অভিজিৎ গুপ্ত দিন রাত এক করে কঠোর পরিশ্রম করেন। প্রায় বারো দিন ধরে চলে এই কর্মকাণ্ড। মালদা শহরের বার্লো গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রীর সাজে মুগ্ধ হন নেট দুনিয়ার নাগরিকেরা। ছবি ভিডিও দেখে একদিকে যেমন খুশি অঙ্কিতা, তেমনি খুশি পরিবারের লোকেরাও।
আমার নাম অঙ্কিতা চক্রবর্তী। আমাদের মালদার লোকশিল্প গম্ভীরা। আমাদের পুরাতন মালদায় গম্ভীরা উৎসবে যে সং হয়, সেখানে আমি রামলালা সেজেছিলাম। এই সাজে পরিপূর্ণ রূপ দিয়েছিলেন অভিজিৎ গুপ্ত। এই গম্ভীরায় আমি রামলালা সেজে খুবই গর্বিত এবং আনন্দিত, কারণ সকল পুরাতন মালদাবাসীর মনে আমি জায়গা করতে পেরেছি এবং দাগ কাটতে পেরেছি। এটাই আমার বড় পুরস্কার।
পুরাতন মালদা থেকে সিদ্ধার্থ শঙ্কর সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।